আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো আপনার কি করে আপনার যে ফোনের ডিপিআইটা থাকে সেটা বাড়াবেন কীভাবে। তো ডিপিআই বাড়ালে আপনাদের লাভ হচ্ছে, আপনারা যখন ডিপিআই বৃদ্ধি করবেন যত, তখন আপনাদের ফোনের টাচ স্ক্রিন কাজ করবে আরও দ্রুত, মানে আপনাদের সব ফাস্ট চলবে। এখন দেখুন আমার ডিপিআইটা বন্ধ করা আছে, এমন চলতেছে। তো আমি আপনাদের দেখাবো কেমনে আপনারা ডিপিআইটা বৃদ্ধি করবেন। তো এর জন্য আপনারা চলে যাবেন মোবাইলের সেটিংয়ে, এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর আপনারা নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন অ্যাবাউট ফোন, এই যে অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। তারপরে এখানে বেসেট এন্ড কার্নেল, এটাতে ক্লিক করবেন। তারপরে যে আপনারা যে বিল্ড নাম্বার দেখতেছেন এখানে আপনারা চার পাঁচবার ক্লিক করবেন। ক্লিক করে নিই। তারপর আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে বলে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনারা এখানে যে অ্যাডিশনাল সেটিং এখানে আসবেন। এখানে আসার পরে নিচে আসলে দেখতে পাবেন এখানে ডেভেলপার অপশন। এখান থেকে যদি খুঁজে না পান তাহলে উপরে যাবেন। উপরে যাওয়ার পরে এই যে সার্চ বারে গিয়ে এখানে সার্চ করে দেবেন হচ্ছে ডেভেলপার অপশন। আমার ওখানে আছে, আমি ওখান থেকে চলে যাই অ্যাডিশনাল সেটিংস ডেভেলপার অপশন। এখানে আসার পরে দেখুন এটা চালু হয়ে আছে। মানে আপনারা ডিপিআই বাড়াবেন কেমনে, তাই না? এর জন্য নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, আরো নিচে যাবেন। তারপরে দেখতে পাবেন এই যে অপশনটা স্মলেস্ট উইডথ, এটাতে ক্লিক করবেন। আপনারা এটা যত বৃদ্ধি করবেন তত আপনাদের ফোনে যে টাচ স্ক্রিনের কাজ সেটা আরও বৃদ্ধি পাবে। আমরা এখানে এটা মনে করেন চারশো নিরানব্বই দিয়ে দিলাম, একটু সময় লাগবে। এই যে দেখুন আমাদের এগুলো সব ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু যেমন এটা পাঁচশো হয়ে গেছে। এমন এটা আপনার দেখবেন ফোন আগেকার তুলনায় আরও দ্রুত কাজ করবে। রেকর্ড করতেছি একটু হালকা লেগে লেগে দিতেছে, কিন্তু দেখুন আগেকার তুলনায় ফোন আরও দ্রুত কাজ করবে। এইভাবে আপনারা ডিভাইসটা বৃদ্ধি করতে পারবেন। আপনারা যদি বন্ধ করতে চান তাহলে আবার এখানে এসে যে ডেভেলপার অপশন এটা আপনারা অফ করে দেবেন, তাহলে দেখবেন এটা আপনাদের অফ হয়ে যাবে। তাহলে আপনাদের এটা আগের মতন হয়ে যাবে। তো বন্ধুরা আজকে পর্যন্ত এইভাবে আপনারা এটা করতে পারবেন। সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।